সমাবেশের মাধ্যমে হিন্দু সম্প্রদায়কে উস্কানি দিয়ে উত্তেজনা সৃষ্টি করে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চাইছিল।
চট্টগ্রাম তো দূরের কথা, বাংলাদেশে 1 ইঞ্চি মাটি নিয়ে কেউ ষড়যন্ত্র করলে আমাদের মতিউর রহমান নিজামীরা জীবন দিয়েছে, আমরা জীবন বাঁচিয়ে রাখবো, 1 ইঞ্চি মাটি কারো কাছে ছেড়ে দেওয়া হবে না।
সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার কাছ থেকে তাড়াইছেন, কেন তাড়াইলেন?
একেবারে স্পষ্ট যে বাংলাদেশে যা পরিস্থিতি রয়েছে তাতে সনাতনীরা তারা এই মুহূর্তে সেখানে সুরক্ষিত নন এবং যেভাবে হামলা করা হচ্ছে তাদের বাড়িতে, তাদের দোকান আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সমস্ত বিষয়টা নিয়েই কি বলতে চাইবে যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যা পরিস্থিতি হচ্ছে এটা শুধুমাত্র তো ছাত্র আন্দোলনের মধ্যে তাহলে নেই?
কারণ এই বিএনপি, এই জামাত, এদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছে।
একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এক্ষেত্রে সেনাদের দিয়ে দেশকে শাসন করানোর কোনো ইঙ্গিত কি পাওয়া যাচ্ছে?
ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে পাগল প্রায় ভারতের বেশ কিছু মিডিয়া। সাংবাদিকতা বাদ দিয়ে মলম বিক্রির স্টাইলে পরিবেশন করছেন সংবাদ। নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে করে যাচ্ছে নির্লজ্জ মিথ্যাচার। তারা এখন অন্তর্বর্তী সরকারকে নিয়ে গুজব ছড়াচ্ছে নানাভাবে। সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে ষড়যন্ত্রের পর ট্রাম্পকে কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রকে খেপিয়ে তোলার ভয়ঙ্কর নীল নকশা করেও ক্ষান্ত হয়নি ভারতের এসব মিডিয়া।
বাংলাদেশের হিন্দুদের সঙ্গে গোটা পৃথিবীর হিন্দু আছে, একদম চিন্তা করবেন না।
তো নানা রকম ভাবে ক্ষেত্র প্রস্তুত করার চেষ্টা করা হচ্ছে যে কোনো না কোনো ভাবে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়া যায় কিনা। ভারতের মধ্যে অদ্ভুত গেঁয়ো মেন্টালিটি। আমরা ছোটবেলা, আমরা বড় হওয়ার পরে এগুলো বুঝে গেছি। ছোটবেলা আমার ওর সাথে কথা বলবো না, আড়ি নিয়েছি তো নিয়েছি। ভারতের মধ্যে এইগুলো দেখি।
গতকালকে কিন্তু কোন রকম উস্কানি ছাড়া হঠাৎ করে মানে মারপিট শুরু করেছে এবং যাদেরকে মারা হচ্ছিল তারা একটা ঢিল দিয়েও প্রতিহত করেনি, একটা লাঠি হাতে নিয়েও প্রতিহত করেনি, জাস্ট স্রেফ মারতেছে মার খাচ্ছে, মারতেছে মার খাচ্ছে, এরকম একটা বিষয় ছিল। অর্থাৎ সর্বশেষ মুহূর্ত পর্যন্ত ধৈর্য ধারণ করা হয়েছিল।
তাহলে কিন্তু হিন্দুরাও চোখ বুজে বা এখানে কিন্তু বসে থাকবে না। এই বার্তাটা পরিষ্কারভাবে আমরা ইংলিশ সরকারকে দিতে চাই এবং কানাডার ট্রুডো সরকারকে দিতে চাই, যারা ডিপ স্টেট আমেরিকার এজেন্ট হিসেবে কাজ করে চলেছে।
ইসকনের সাধুকে গ্রেফতারের প্রতিবাদ, ইউনূস সরকারের বিরুদ্ধে গর্জে উঠলেন বাংলাদেশের হিন্দুরা। ফের একবার উত্তপ্ত বাংলাদেশ। এবার ইউনূস সরকারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল, ঢাকা সহ বিভিন্ন জায়গায় মশাল মিছিল।
চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দাবিতে।